মায়েরা, বাপেরা, বোনেরা, এই গল্প করে দিয়াই ভালো, উত্তর দিতে পারেন না। কলার উপরে মাছি ছিলে বিক্রি করলে সেই কলা কিনবেন আপনারা? কিনবেন না। মাশাআল্লাহ, এত ভালো বুদ্ধি। কেন? কলাটাই মাছি বসে গেছে। আমার মায়েরা, তোমরা কলার জাত, তোমরা যদি নিজেকে ঢেকে দাও তোমাদের ইজ্জত আল্লাহ বুলন্দিতে তুলে দেবে। আর যদি তোমরা নিজেদের শরীরকে খুলে দাও, মাছি বসার মতো তোমার উপরে জিনার চোখ পড়বে, ওই রকম কলার মতো তোমাদের বেইজ্জতি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য মা হচ্ছে ঢাকার জিনিস, মা হচ্ছে ঢেকে রাখার জিনিস, মা খোলার জিনিস নয়। মায়ের দিকে শোনেলেন, যে সমস্ত মেয়েরা স্কুলে কলেজে পড়েন, যেদের ব্রেনে এটা ঢুকছে যে সত্যিকারী মুসলমানদের এই মৌলবীরা মুসলমানরা মেয়েদিকে বোরকার নাম করে ঢেকে জুলুম করছে, তাদেরকে বলি শোনো, খুব ভালো করে বুঝবেন, নিজের ইজ্জত একটা জিনিস খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমি সেই মা দিকে বলতে চাইছি, সেই মা দিকে বোঝাতে চাইছি, যারা ফ্যাশনের যুগ চাইছে, যারা আধুনিকের যুগ চাইছে, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর লাডলা বিটি, তিনি যখন মারা যাবেন, স্বামী আলীকে, হযরত আলীকে ডেকে বলছেন, আলী, আমি যদি তোমার পূর্বে মারা যাই, তুমি আমার দাফন কাফন রাতের অন্ধকারে করবে। কেন? আজকের দিন পর্যন্ত আল্লাহর কসম, পৃথিবীর কোন পুরুষ কে আমি আমার চোখের দ্বারা স্পর্শ করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কি কোন পর পুরুষে আজ পর্যন্ত আমাকে তো দূরের কথা, আমার কাপড়ের একটা সুতো পর্যন্ত দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাতের অন্ধকারে দাফন করবে, পৃথিবীর কেউ যেন না বুঝতে পারে আল্লাহর নবীর বিটি, আলীর বিবি, হাসান হোসেনের আম্মা জান, জান্নাতের নারীদের সর্দারনি কি কালারের কাফন পরে দুনিয়া ছাড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর বিবি, 40,000 হাদিস বর্ণনাকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির জামানা থেকে কিয়ামতের সকাল পর্যন্ত এত ব্রিলিয়ান্ট মেয়ে আর পৃথিবীর বুকে জীবনে জন্ম নেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। 40,000 হাদিস বর্ণনাকারী। আমার মায়েরা, তাদের আখলাক আর চরিত্রটা দেখো, তারপরে বলবে। যাদের মনে হচ্ছে যে ঢাকা দিয়ে রেখে জুলুম করছে, যে মায়েরা মনে মনে করছেন, ইয়াসিন সাহেব আপনি আপনার বিবির জন্য বলেন, আমার বিবি বাড়ির বাইরে, আমার 14 বছর বিয়ে হয়েছে, 14 বছরে 14 বার 15 বার গেছে নাকি তাও হিসেব নাই বাপের বাড়ি। আমার স্ত্রী আজ পর্যন্ত আমার এলাকার কেউ বলতে পারবে না কারো প্যান্ডেলে বসে আমার বউ ভাত খেয়েছে, বিয়েতে দাওয়াতই দিতে পারবে না। যত বড়ই বড় লোক হোক, জুতো করে মারবো যদি বলে প্যান্ডেলে পাঠা।
যত বড় ধনী হোক, আমার বিবি আমার ঘরের আমার মা বোনরা যাবে না প্যান্ডেলে। কেউ যদি আমার বাজারে, আমার বাজারের নাম গলসি বাজার থানা, যদি কেউ বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী একটা রুমাল কিনে নিয়ে গেছে বসে, তার জুতোর মালা পরবে শওকতের। এরপরে বলবেন আমি কি আমার স্ত্রীর উপরে জুলুম করি? খোঁজলাও গিয়ে, আমি রাত্রে 3টেই ঢুকি, 2:30টায় ঢুকি, আমার বিবি উঠে আমাকে পানি খাওয়ায়, চা খাওয়ায়, আমার ঘুম না আসা পর্যন্ত ফজরের পরে যতক্ষণ না ঘুমাই ততক্ষণ পায়ে তেল দেয়, পাটা টিপে দেয়। তাহলে নিশ্চয়ই আমার বিবিকে ভালোবাসি বলেই দেয়। আর তুমি মদ খেয়ে পড়ে থাকো ড্রেনে, আর তোর বউ শুয়ে থাকে কুকুরের সাথে, সেটার নাম আধুনিক। তারা সমকামিতে লিপ্ত। যারা বলছে নিজেদের মুসলমানরা নিজেদের বউকে মেয়েদের উপরে জুলুম করে, আই মিডিয়ার সামনে কুত্তার মতো চিল্লাস না। এক একটা মুসলমান নারীকে যারা পর্দা নসিবা মেয়ে, তাদেরকে জিজ্ঞেস কর, তারা তোদিকে জুতো করে মারবে। তারা জানে আমরা জুলুম করি না, তারা জানে কোনো মুসলমান জুলুম করে না। কে বললে জুলুম করা? শুনেলেন, আমাদের দেশের মিডিয়াগুলো এখন চলছে কিসে জানেন? দুটো জিনিসে চলছে। ওদের 24 ঘন্টার ভেতরে যতগুলো মিডিয়া আছে তাদের মুখটা খালি বন্ধ করে দেন। তারা যদি মুসলিম, কোরআন, নামাজ, টুপি, হিজাব এই আলোচনা না করে, মিডিয়াগুলো কেউ দেখবে না, বন্ধ হয়ে যাবে। আর এখন কেউ যদি পাপুলিটি পেতে চায় পৃথিবীতে, বিশেষ করে ভারতে কেউ যদি নাম কামাতে চায়, খালি কোরআনের বিরুদ্ধে বলে দেন, হিজাবের বিরুদ্ধে বলে দেন, টুপির বিরুদ্ধে বলে দেন, মুসলমানের বিরুদ্ধে বলে দিলে সেই হচ্ছে ভারতের নায়ক। ঠিক কি না কথা বলে? একটা ওই খুশবু না বদবু পান্ডে আছে, কি নাম মেয়েটা? বদবু পান্ডে, হ্যাঁ, গন্ধ পান্ডে না বদবু পান্ডে না খুশবু পান্ডে না, মেয়েটা দেখবেন পাতলা করে বলছে মেরা 20 সাল উমর है, खाली चिल्लाते इसको अखंड भारत बनाएंगे। बना यार, हम भी तो चाहते हैं। हिंदू भाई खतरे में है। बड़ी अजीब बात है, हमारे देश के प्रधानमंत्री जी हिंदू है, हमारे देश के राष्ट्रपति हिंदू है, हमारे देश के जितने भी मुख्यमंत्री है सब हिंदू है, आईपीएस हिंदू है, सुप्रीम कोर्ट की जो जज है वो भी हिंदू है, सारे कोर्ट के जज भी हिंदू है। अगर सब हिंदू होने के बाद अगर हिंदू खतरे में है तो इससे अच्छा एक मुसलमान प्रधानमंत्री बना दो, कम से कम तो मुसलमान खतरे पे आ जाए।
একটা মুসলমানকে প্রধানমন্ত্রী করে দে, মুসলমান খাতরায় চলে আসুক, তোরা এখন খাতরায় আছিস। কষ্টের বিষয়, ধোকা, প্রতারণা, হিন্দু ভাই দিকে ধোকা দেওয়া হচ্ছে, প্রবঞ্চনা দেওয়া হচ্ছে। আমার মুসলমান ভাই, আজকেই আমি দেখছিলাম অমুক জায়গা উত্তপ্ত, মুসলমান মুসলমানকে বোমা ছুটছে, মুসলমান মুসলমানকে গুলি করছে। কেন? গদির লড়াই। আল্লাহর কসম করে বলছি, এই লড়াই না করে সব থেকে বেশি লড়াই করো নামাজের পাটিতে। আমার নামাজ, আমার আমল, আইয়ুকুম আহসানু আমালা, আমার আমলটা কি করে ভালো হবে এই চিন্তা করো, পরকালটা তোমার সুন্দর হয়ে। ওই জন্যে সবাই এই চিন্তাধারা নেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের কথায় কান দিবেন না। মুসলমান যুবক যুবতী থেকে বলছি, দেখুন আমরা জলসায় গেলে, বিশেষ করে আমি তো কোনো রাস্তায়, আমি একটা দোকানে নেমেছিলাম বাড়ির জন্য মাল নিতে, এই আপনাদের সলম মোড়ের কাছে একটু খাবার নিলাম মেয়ের জন্য। তো 10-15 জন ছুটে এলো, হুজুর ছবি নেবো, হুজুর সেলফি নেবো। সেলফি, এত ভালোবাসা, সেলফি নিচ্ছে, কি বুঝলেন আপনি? দেখুন কত ছেলে আমাদের সেলফি নেয়, সেলফি নিচ্ছে আমার, বায়ান শুনে আমার, ভালোবাসে আমাকে, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো, হানি সিং এর মতো। ঠিক কিনা কথা বলো? কষ্ট ওই জায়গায় লাগে। তুমি বলছো ভালোবাসি হুজুর আপনাকে, প্যান্ট পরছো হারামখোর সালমান খানের মতো, ছিঁড়া প্যান্ট। আমি একটা জলসায় বলেছি, শুনেন, মানুষ যতদিন বেঁচে আছে জীবনের দাম আছে, মরে গেলে আর কোনো দাম আছে? কথা বলেন নাই। মানুষের জীবনের দামটা কেমন বলে দিই, মূল্যটা শুনেলেন, যারা গরিব আছেন তারাও শুনবেন, বড় লোকরাও শুনেলেন। একটা ছেলে, আমি গত 3 মাস আগে মুর্শিদাবাদে জলসা করেছি, 10,000 শ্রোতা, আপনাদের মতো এই 2000, 1000, 2000 শ্রোতা নয়, 10,000 শ্রোতা। হাতে একটা ঘড়ি পড়ে গেছি, আমি বললাম এই ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 6000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 2500, একজন বললে হুজুর 1500, একজন বললে হুজুর 1200। যজন দাম বলেছে সবাই ঠিক বলেছে। আপনারা বলবেন হুজুর সবারই দামটা কি করে ঠিক হতে পারে? হ্যাঁ, যে 6000 বলেছে সে মনে করেছে এটা যখন হুজুরের হাতে আছে তাহলে 6000 টাকা ব্র্যান্ড মাল। যে 3000 বলেছে সেও ঠিক বলেছে, সে মনে করছে হুজুরের হাতে ঘড়ি আছে মানে 3000। কিন্তু ঘড়িটা আমি হায়দ্রাবাদে জলসা করতে গিয়ে 120 টাকায় কিনেছি।
রাতের বেলা 11টায় জলসা শেষ করলাম, চারমিনালে ঘুরতে নিয়ে গেল। আমি বললাম ভাই, দেখলাম ঠেলা লাগিয়ে বেচছে, আমরা কিতনা রুপিয়া है, পছন্দ হইলো ঘড়িটা। বললে হাজার 150 রুপিয়া, আমরা 120 রুপিয়া দেंगे, ले लीजिए ले लीजिए, আখরি টাইম है। হাতে পড়ে নিলাম, 120 টাকা দিলাম। ঘড়িটা আমার হাতে এলো, দাম হয়ে গেল 6000। কথাটা বুঝতে পারেন? বুঝি। এখানেও শেষ নয়। একটা ডোমজুড় বাজারে যদি গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে যায়, 10টা লোক দেখে কি বলবে, এই ছেলেটা গরিবের ছেলে, বলবে না? বলবে না? কথা বলে, পয়সা নাই, গরিবের ছেলে। ওই প্যান্টটাই তারপরের দিন যদি শাহরুখ খানকে পরিয়ে দেন, আপনি বলবেন শালা দারুণ ডিজাইন বে। ওই প্যান্টটা শাহরুখ খানের গায়ে চেপে যাওয়ার কারণে ওটা হয়ে গেল ব্র্যান্ড, আর গরিবের গায়ে যাওয়ার পরে ওটা হয়ে গেল গরিব। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। শুনেলেন এরপরে আমি আসল কথা যেটা বলতে চাচ্ছি, কিয়ামতের আলামত বুঝতে পারবে যে সুদ খাবে দিয়ে বড় লোক হবে, লোকের মেরে নিয়ে বড় লোক হবে, হারাম ইনকাম করে বড় লোক হবে, মানুষ তাদেরকে সম্মান করবে, তারা মসজিদের কমিটি হবে, তারা মাদ্রাসার কমিটি হবে, তারা স্থান পাবে। আর যারা ইমানদার মুমিন হবে, হালাল পথে চলবে, তাদেরকে মানুষ ঘৃণা করবে। এটাই কিয়ামতের আলামত। হাদিস শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, তোমরা বুঝতে পারবে কিয়ামত এসেছে কখন, ওই সময় বুঝতে পারবে কিয়ামত কাছে। শিক্ষিত জ্ঞানীরা বসে থাকবে, অশিক্ষিত ছোট লোক চামাররা বিচার করবে, তারা চেয়ার পাবে। যদি বলেন হুজুর আপনি এটা কি করে বললেন, আমি বলিনি, আমাদের মোদিজির একটা, আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুনলাম, তিনি বলেছেন मैं 35 সাল তক ভিক্ষা করকে খায়া, ভিক্ষা করেছেন। তারপরে শুনলাম উনি চা বিক্রি করেছেন। তো রেল স্টেশনে চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হয়, কেতলির মতনই ফুটে সব ঢেলে যাবে, অসুবিধা নাই। समझदारों के लिए इशारा काफी है। चलो, अल्लाह ने बना दिया, बन गया हमारे देश के प्रधानमंत्री, प्राइम मिनिस्टर। और अल्लाह जिस दिन गिरा देंगे उस दिन चले जाएंगे। ये अल्लाह रब के। और কিয়ামত হতে হবে, কিয়ামত হবে। আপনি যতই মৌলবীরা আমরা বায়ান করি আর চেষ্টা করি, এটা রুখতে পারবেন না। আমাকে সেদিন হাওড়া জেলা থেকে ফোন করেছে উলুবেড়িয়াতে, আপনারা মৌলবীরা বসে সিলেক্ট করলেন, এখন ভাগের শেষ নেই। দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচঙ্গা দলের শেষ নাই। আপনারা একটু সাধারণ মানুষ কি করবে, দামি কথা। আমি বললাম দেখো, একটা বলছে আপনারা মৌলবীরা বসে এটাকে সলভ করে নিলে হয়, আমরা তাইলে হাদিস মিথ্যা হয়ে যাবে, ঠিক কি না? কথা বলে হাদিস কেমন মিথ্যা হবে বলে দিই। আমার নবীজি হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে আমার উম্মতরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে, 73। কটা বললাম? 73টা দলে বিভক্ত হবে। আর আল্লাহ কোরআনে বললেন পৃথিবীর মানুষকে আমি তিন দলে বিভক্ত করব, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আল্লাহর সামনে, আমি তিনটে দলে বিভক্ত করব। আর নবীজি বললেন আমার উম্মতরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে, আপনি শত চেষ্টা করলেও কখনো এক করতে পারবেন না। এই তো শুরু হয়েছে, এখনো বহু দল আপনার সামনে হাজিরি দেবে। বাংলাদেশে বেরিয়েছে হিজবুত তৌহিদ, বাংলাদেশে বেরিয়েছে আনোয়ার সরকার বলে একটা পাগল হারমোনিয়াম বাজিয়ে মিলাদ জলসা করছে। আর একজন পাগল বেরিয়েছে, সে বলছে যে আমি এমন একটা পীর যে আমার জান কবজ করার জন্য আজরাইল আসবে না, খুদ আমার বাগদাদ আসবে। বাগদাদ বাবা কে? তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। বড় পীর আব্দুল কাদের জিলানী আমার জান কবজ করবে, মারলে হারাম করকে জুতো করবে। তো বড় পীরের উপরে ইলজাম লাগানো হচ্ছে, তহমত লাগানো হচ্ছে, তো এইগুলো আপনি রুখতে পারবেন না। এর থেকেও বড় বড় হারামখোর বের হবে আর আজীব আজীব দাবি করবে, এমনকি আল্লাহ দাবি করবে, রসুলের দাবি করবে, আপনি রুখতে পারবেন না। 73টা ফিরকা হবে কিয়ামতের পূর্বে। আপনাকে এরপর যদি বলেন হুজুর কি করব, আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনার বিবেকের দ্বারা আপনার মনে হবে যে কোন আলেমটা হক কথা বলছে, কোন দিকটা হক আছে, কোনটা ঠিক আছে, আপনি আপনার বিবেকের দ্বারা সিলেক্ট করবেন, তার আখলাক চরিত্র দেখে, তার ভাষাগণ দেখে, সেটা দেখে। আপনি আমাকে ফোন করে মালদা থেকে গাল দিচ্ছি মা বোন তুলে, আমি বললাম ভাই তোমাদের কাছে তো আর কোনো দলিল নাই গালি ছাড়া, দাও আমি তোমাদের লেগে দোয়া করি। আমি তাকে বললাম বুখারী শরীফে আছে যারা গালি দেয় এটা মুনাফিকের আলামত, তুমি পড়ে নিবে বুখারী শরীফের হাদিসটা। গালি দাও, মা বোন তুলে গাল দিচ্ছে, দলিল না থাকলে তাদের কাছে দলিল গালি ছাড়া আর কি আছে? দেখ গাল দিবার প্রয়োজন গাল দিবে, আমি তো জানি দলিল নাই তাদের কাছে, একটাই দলিল, না পারলে মা বোন তুলে, আপনাদের হাওড়া থেকে মা বোন তুলে গাল দিয়েছে, মা বোন তুলে রেকর্ডিং আছে, আমি যদি শুনি দিই ইউটিউবে চলে যাবে, থুপটা আমাদের গায়ে পড়বে, আমাদের গায়ে। কোন তবকার মৌলবি বলবো না, আমি নাম করতে যাব, কিন্তু গালি দিয়েছি, এখনো দিচ্ছে। দেখ যাদের প্রয়োজন আল্লাহর কাছে হিসেব দিবে, আমি আল্লাহর উপরে ভিড়ে দিয়েছি, গালি দাও, আমি কিন্তু নিট এন্ড ক্লিন হকের উপরে দাঁড়িয়ে আছি। আমি নিজে, আল্লাহ জানে আমি হকে আছি না না আছি। আমি যদি হকে না থাকি আল্লাহ আমার বিচার করবে, ঠিক কিনা কথা বলে। আর তুমি যদি না হকে থাকো, তুমি যদি গালি দিয়ে হক পথে থাকো, তুমি আল্লাহর কাছে জবাব দিবে আমি আল্লাহর উপরে ভিড়ে দিয়েছি।
আমার মা বোনকে গালি দিয়ে আমাকে গালি দেওয়া। মৌলবি তারা নিজেদিকে আলেম বলে পরিচয় দিচ্ছে সমাজের বুকে। আল্লাহ হিফাজত করুক, আমাদের সমাজকে হিফাজত করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কই আমি 15 মিনিট আগে বলেছি যে, আমি 15 মিনিট আগে আনতে বলেছি না, অল্প কিছু নয়। আপনারা আমার সম্পর্কে জানেন না, এটাই লাস্ট দাওয়াত হয়ে যাবে আমার এখানে। আমি ডোমজুড় এলাকাতে দাওয়াত দেবো না। আমি বহু রিকোয়েস্টের পরে এই এত গরমে 2.5 ঘন্টা বলছি, আমাকে মাদ্রাসা এখান থেকে 4.5 ঘন্টা লাগবে আমার যেতে, রাস্তায় কাজ চলছে, আমার ফজর হয়ে যাবে। আমি যদি ক্লাস না ধরতে পারি আমার বাপ আমাকে মাদ্রাসা থেকে বার করবে। আপনারা কি ভাবছেন? আমি 15 মিনিট আগে বক্তা আনতে বলেছি, জ্ঞান নেই? আর যদি না আসে বলেন আমি দোয়া করে নেমে যাচ্ছি, জলসা শেষ করে দিচ্ছি, 1:30 বাজছে। আমি 15 মিনিট আগে বলে দিয়েছি। আমি সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শেষকালে একটা কথা বলবো, প্রশ্ন আমাকে দিয়েছে, আকিকার গোশত বাবা মা খেতে পাবে কিনা? আমাদের সমাজে যতগুলো খানা হয়, খানা হয় না হয় না, মরাতে খানা রান্না করে, 40-এ মিলাদে খানা করে, জলসায় খানা হয়, বিভিন্ন খানা হয়। সব থেকে পাক পবিত্র খানা হচ্ছে আকিকার খানা। সব থেকে পাক পবিত্র খানা হচ্ছে আকিকার খানা। আকিকার খানা বড় লোক, গরিব, ধনী, দরিদ্র, বা মা, দাদু, দাদি, নানা, নানি সবাই খেতে পাবে। কোন মৌলবি যদি বলে বাবা মা খেতে পাবে না, তার হাদিস কুরআন সম্পর্কে জ্ঞান স্বল্প। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিয়েছেন, গোশত খেয়েছেন, সাহাবীদিকে খাইয়েছেন, সাহাবীদের বাড়িতে খেয়েছেন, সাহাবীরা খেয়েছেন, সাহাবীদের আকিকার দাওয়াত নিয়েছেন, সাহাবীরা খেয়েছেন, সাহাবীর যে সাহাবীর ছেলের হয়েছে সেই সাহাবী খেয়েছেন। এইভাবে হাদিসে খাওয়ার সমস্ত বাবা মা সবাই খাওয়ার সাবিত পাওয়া যায়।
সুন্নত তরিকা হচ্ছে 7 দিনে আকিকা দিবেন। নবীজি এবং সাহাবীরা ছাগলের দ্বারা, মেয়ে ছেলে হলে একটি ছাগল বকরি, বেটা ছেলে হলে দুটো। যদি বলেন আমি গরু দিতে চাই, গরুতে আকিকা হবে, সুন্নত আদায় হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গরুতে আকিকা হবে, সুন্নত আদায় হবে না। সুন্নত তরিকা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের দ্বারা, দুম্বার দ্বারা কি দিয়েছে? আকিকা দিয়েছে। কুরবানি যাদের ওয়াজিব আছে কুরবানি অবশ্যই দিবেন। কুরবানি মানে ত্যাগ। ঈদের ঈদগার জায়গায়, ঈদের ময়দানে যাদের রাগ আছে, বিদ্বেষ আছে, হিংসা আছে, সব মন থেকে ভুলে গিয়ে আপনি আপনার যে ভাইয়ের সাথে কথা নেই, ঈদগায় নামাজ পড়ে ভাইকে বুকে জড়িয়ে ধরে, আজকে আমার বাড়িতে দুপুরে খাবে। বাপের সঙ্গে কথা নেই, বাপকে বুকে জড়িয়ে ধরুন, আব্বা আমাকে ক্ষমা করে দাও, আজকে তুমি আমার বাড়িতে খাবে। আপনার প্রতিবেশী বন্ধুর সঙ্গে কথা নেই, কথা বলুন। সবাই মনে রাখবেন, এক জায়গায় বাস করলে ঠোকাঠুকি হতে পারে, পারে না পারে না? এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে 3 দিনের বেশি কথা বন্ধ রাখবে না। কদিন বললাম? 3 দিনের বেশি কথা বন্ধ রাখবে না এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে। আপনি সালাম দেন, আমি বলছি আপনি সালাম দেন। কেউ যদি বলেন আমি ছোট হব না, শুনেলেন হাদিস আছে, কেউ যদি ছোট হয় আল্লাহ তাকে বড় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে ছোট হন, আল্লাহ আপনাকে বড় করবে। আপনি ছোট হয়ে যান, আপনার ছোট ভাই দোষ করেছে, আপনি বড় ভাই, আপনি ছোট ভাইকে ক্ষমা করে দিয়ে বলুন এই আমার বাড়িতে আজকে খাবি। আপনি ছোট হবেন না, আল্লাহ আপনাকে বড় করবে, আল্লাহ আপনাকে উঁচু করবে, আপনি আরো উঁচু হবেন, আল্লাহ আপনাকে উচ্চ মকাম দান করবে, আপনি উঁচু মকামে যাবেন। কিন্তু শুনেলেন, কেউ কেউ কে এতটুকু কষ্ট দেব না, জোরে বলুন ইনশাআল্লাহ। একে অপরের সঙ্গে মিল, মহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব নিজেদের মধ্যে নিয়ে আসুন। আজকে মরে গেলে কালকে চলে যাবেন, কালকে দুদিন হয়ে যাবে। আমি যদি মরে যাই, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়ার প্রতি মহাব্বত করবে, যারা দুনিয়ার প্রতি মহাব্বত করবে, আল্লাহ তাদেরকে কি করবেন?
জাহান্নামে ভরবেন। ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আমাকে ভয় করার মতো ভয় করবে, আমাকে মানার মতো মানবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল মাওয়া দান করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।